টাকা বিদ্যার জোরে আসে তার আঙ্গিনায়, কিন্তু অশিক্ষিত মানুষকে যদি কোটি টাকাও দেওয়া হয়, দিনে দিনে করে দেয় ক্ষয়, টাকা তার হাতে থাকে না, অন্যায়ভাবে টাকা করে ফেলে দেয়। ঠাকুর গুরুচাঁদ এক জায়গায় বলেছেন, ওরে যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিস শিক্ষা। শিক্ষা ভিন্ন জাতির কখনো হবে না কল্যাণ। গুরুচাঁদের বাণী ইহা বললাম সবাস্থান। শিক্ষায় চেতনা নেই, চেতনায় বিপ্লব আনে, বিপ্লবে মুক্তির সন্ধান দেয়। জ্যোতিরাও ফুলের কথায় আমার মনে পড়ে যায়, আম্বেদকরের গুরু সেজন বলবো এ সভায়, যে আম্বেদকর শিক্ষার দ্বারাই কুসংস্কার থেকে মানুষকে আলোকের পথ দেখিয়েছেন। তিনি স্পষ্ট দেখিয়ে গেছেন মানুষ কখনো ছোট নয়। হ্যাঁ, কখন ছোট হয়? তার অবিদ্যার দ্বারায় মানুষ কুসংস্কারে আবদ্ধ নয়। আম্বেদকরের যখন 9 বছর বয়স মাত্র, উনি স্কুলে গেলেন। তখন নিয়ম ছিল ছোট জাতি হলে কেউ জল দিত না মুখে তুলে। আম্বেদকরের ভীষণ জল পিপাসা লেগেছে, সারা ক্লাস হা করে উপরের দিক তাকিয়েছিল ভাই, কিন্তু কেউ এক ফোঁটা জল তার মুখের মধ্যে দেয় নাই। আম্বেদকর মনে ভাবে স্কুল থেকে বাড়ি গিয়ে তাড়াতাড়ি জল খাবে। স্কুল থেকে যখন বাড়ির দিকে যাচ্ছে, পথের পাশে একটা পচা ডোবা দেখে, সেখানে একটু পচা জল আছে, পোকা কি বিল করছে। আম্বেদকর মনে মনে ভাবে অন্তত একটু জল সেখান থেকে পান করে জীবনটাকে ভাসাবে। সেখান থেকে যখন এক গন্ডুর জল নিয়ে মুখে দিয়েছে, দিয়ে বলি কাব্যের ভাষা, অদূরে এক বামুন ঠাকুর ছিল বসা। বামুন এসে বলছে, কি রে এই খোকা, তুই এখান থেকে জল খাচ্ছিস, তুই কি জাতি? বলে, কেন, আমি মানুষ। বলে, না রে বেটা, তুই ছোট জাতি না? বলে, হ্যাঁ, মাহারের কুলে জন্ম নিয়েছি। ও, এই জানিস না আমরা এখানে পায়খানা করার পরে এই জল দিয়ে জল শৌচ করি, বেটা সেই জল তুই ছুঁয়ে দিলি, এই জল দিয়ে তো আমরা জল শৌচ করতে পারবো না। হায় হায় রে, কি কুসংস্কার, কি বদ্ধতা। পাশে ছিল কাঁচা কষা, তাই ধরে 9 বৎসরের ছেলেটারে এমন পিটান পিটিয়েছে, কাঁচা কচা দিয়ে তাহার মারলো যখন পিঠে, পিঠ কেটে রক্ত তখন পরে ফোটে ফোটে। 103 ডিগ্রি জ্বর উঠে গেল গো আহা আম্বেদকরের গায়ে। তখন কানতে কানতে আম্বেদকর তার বাবার কাছে যায়। বাবার কাছে গিয়ে বলছে, বাবা আমি আর স্কুলে যাব না। কেন? আমি সারা ক্লাস ধরে একটু জল খাবার জন্য হা করেছিলাম, কেউ আমার এক ফোঁটা জল দিল না। পথের পাশে এসে পচা ডোবার থেকে একটু জল আমি খেয়েছিলাম, দেখো পচা দিয়ে আমাকে কিভাবে মেরেছে। আমরা নাকি ছোট জাতি, আমাদের নাকি জল ছুতে নেই, ওই জলে নাকি বামুনরা জল শৌচ করে। বাবা আমি আর স্কুলে যাব না। আম্বেদকরের বাবা ছেলেটাকে কোলে নিয়ে বলছে, বাবা আয়, এদিকে আয়, রাগ করিস না, তোর শিক্ষিত হতে হবে, বিদ্বান হতে হবে। বিদ্যার আলো জীবনে পেয়ে গো তুইও আলো করবি দান, কেটে যাবে সমাজের কুসংস্কারের ব্যবধান। তখন আম্বেদকর প্রতিজ্ঞা করলো, হ্যাঁ আমি বিদ্বান হব। সেই আম্বেদকরের গুরুদেব, যে আম্বেদকর ভারতের আইন প্রণয়ন করেছে বিদ্যার বলে, ধনের বলে নয়, জ্যোতিরাও ফুলে, সেও জন্ম নিয়েছিল নিচ কুলে, একমাত্র বিদ্যার বলে এরা জগতে শ্রেষ্ঠ। শুনবে সেই জ্যোতিরাও ফুলের কথা গো, আমার মনে পড়ে যায়, আমি সেই কথাটি বলবো খুলে এ সভ্য সবাই। তুমি মন দিয়ে আজ লক্ষ্মী দেবী গো করতাই শোভন। দেখো জ্যোতিরাও ফুলের জীবনটা কেমন। যখন স্কুলের লেখাপড়া শেষ করে গো উন্নত হইল নলেজে, হরে তারপরেতে পড়তে গেল জ্যোতিরাও কলেজে। জ্যোতিরাও ফুলে যখন কলেজে পড়তে গিয়েছিলেন, তার এক সহপাঠী, তার হবে বিয়ে, সেখানে পেলেন নিমন্ত্রণ তার বিয়েতে বরযাত্রী হিসেবে। তারা আবার বামুন, উচ্চবর্ণের লোক। জ্যোতিরাও ফুলে যখন সেই বাড়িতে যায়, বাড়ির বৃদ্ধ তখন ডাক দিয়ে তার ছেলের প্রতি কয়, আরে আমার বাড়ি ঢুকলো কেন ওই জ্যোতিরাও ফুলে? তোরা কি জানিস না ও জন্ম নিয়েছে একদম নিচ কুলে? তখন জ্যোতিরাও ডেকে বলে গো, আমায় করে নিমন্ত্রণ, ওরে ছোট জাতি বলে অসম্মান করো কি কারণ? বলে, এ বেটা তুই ছোট জাতি, বামুন বাড়িতে ঢুকেছিস কেন? জ্যোতিরাও বললেন, আমি ছোট কিসে? আপনার ছেলে আর আমি একসঙ্গে পড়ি, আমি ক্লাসে ফার্স্ট হই, ফার্স্ট ডিভিশন পেয়ে পাস করি, আপনার ছেলে তা পারে না। আপনার যে অর্থ আছে তার চাইতে আমার বাবার তো অর্থ কম নেই। আপনার ছেলের যে পোশাক আছে তার চাইতে তো আমার পোশাক খারাপ নেই। আপনার ছেলের যে জ্ঞান আছে তার চাইতে তো আমার জ্ঞান কম নেই। তবে আমি ছোট কিসে হলাম? হ্যাঁ বেটা, বামুনের মুখে মুখে কথা বলছিস, ঘাড় ধাক্কা দিয়ে তারে গো তাড়াইয়ে দেয়। ওরে ঘাড় ধাক্কা খেয়ে তখন পড়ল মৃত্তিকায়, অনেক দুঃখ পেয়ে চলল ধেয়ে গো। বাবার কাছে এসে তখন মনের ব্যথা জানাচ্ছে সে, অত্যন্ত কেঁদে তার পাশে, নয়ন জলে ভেসে ভেসে গো বাবার কাছে কয়, নিচ জাতি বলে যন্ত্রণা দিল আমার গায়ে। বাবা, আমরা নাকি নিচ জাতি, আমাকে নিমন্ত্রণ করে নিয়ে বামুন বাড়িতে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। বাবা, তোমার কাছে আমি এর বিচার চাই। জ্যোতিরাও ফুলের বাবা বলল, তুই তো ভুল করেছিস, জানিস না আমরা নিচ ঘরে জন্ম নিয়েছি, বামুন বাড়িতে আমাদের যেতে নেই। তুই অন্যায় করেছিস, বরং তুই আরো ক্ষমা চাইবি। মনে মনে চিন্তা করে আহা ওই জ্যোতিরাও ফুলে, ওরে এ জীবন রাখবো না, জন্ম নিলাম নিচ কুলে, যে কুলে জন্ম নিলে পরে গো মানুষ পায় না মানুষের সম্মান, সেই কুলে আমি আর বেঁচে থাকবো কেন? তখন কলসি দড়ি হাতে নিয়ে গো ওই জ্যোতিরাও ফুলে ওরে আত্মহত্যা করবার জন্য যায় নদীর কূলে। নদীর কূলে আত্মহত্যা করবার জন্য গেছে। সন্ধ্যার একটু আগে একটা বটগাছ, সেই বটগাছের শিকড়ের উপরে বসে বসে চোখের জলে ভাসছে। চেয়ে দেখে সূর্য পাটে বসেছে, ছোট্ট ছোট্ট পাখিগুলো কিসমিস কিসমিস করে ডাকছে। জ্যোতিরাও ডেকে ডেকে বলছে, হে সূর্যদেব, আজ তুমি যেমন অস্তাচলে চলে যাচ্ছ, আমিও চলে যাব একটু পরে। কলসি দড়ি আমার কাছেই আছে, একটু পরে আমি নদীর মধ্যে ঝাঁপ দিয়ে, নদীর মধ্যে ঝাঁপ দিয়ে করব আমার জীবন বিসর্জন। ওরে বড় ব্যথা নিচ কুলে করে জন্মগ্রহণ।
মরবে বলে বৃক্ষ তলে গো সে যখন বসে রয়, হঠাৎ একটা দৃশ্য তখন দেখিবারে পায়। গাছের শিকড়ের পরে জ্যোতিরাও আসে যখন বসে, চেয়ে দেখে কয়ে মহিলা নদীর কূলে আসে। জ্যোতিরাও ফুলে দেখতে পায় 8-10 জন মহিলা, তাদের হাঁটু পর্যন্ত কাপড় পরা রয়, গলায় ঘর বাঁধা, সামনে পিছনে ঝাঁটা বাঁধা। ওরা আস্তে আস্তে জল নিতে আসছে, মাটির ঘোড়া তাদের পক্ষে। জ্যোতিরাও ফুলে মনে মনে চিন্তা করছে, মায়েরা ওভাবে আসছে কেন? গলায় ঘট বাঁধা, সামনে পিছনে ঝাঁটা বাঁধা। যখন কাছে কাছে এসছে, ডেকে বলছে, মা, অমা, তোমাদের সামনে পিছনে ঝাঁটা বাঁধা, গলায় ঘট বাঁধা, হাঁটু পর্যন্ত কাপড় পরা কেন গো মা? ওরা বলছে, বেশ বেশ বেশ, তুমি বুঝি এগুলো জানো না? আমরা নিচু জাতি, আমরা ছোট ঘরে জন্ম নিয়েছি, তাই বামুন পণ্ডিতরা করেছে মানা, আমাদের হাঁটুর নিচে কাপড় পরা হবে না। কি বলবো তোমার সন্নিকট, আমাদের গলায় কেন বাঁধা ঘট? আমরা যখন পথে আসবো, পথে হাঁটবো, আমাদের থুতু যেন পথের পরে না পড়ে, ঘটের ভিতরে থুতু ফেলে আমাদের গ্রামের মধ্যে নিয়ে সেই থুথু নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। ঝাঁটা কেন? আমরা যখন পথ দিয়ে হাঁটবো, আমাদের পায়ের ছাপ যেন পথের পরে পড়ে না থাকে, তাই সামনে ঝাঁটা, পিছনে ঝাঁটা, আমরা ঝাঁটা দিতে দিতে যাব, এই জন্য আমাদের ঝাঁটা বাঁধা। বলে তোমরা যে মানুষ, ওরাও মানুষ, তোমরা নিজেরা নিজেকে এত ছোট করে রেখেছো। বলে আমরা করিনি, ওরাই তো বলেছে আমরা ছোট জাত। জ্যোতিরাও ফুলে মনে মনে ভাবলেন, তাই তো, আমি যদি আজ আত্মহত্যা করি, আমি যদি আজ মরে যাই, তাহলে হাজার হাজার বছর মানুষ কুসংস্কারে আবদ্ধ থাকবে, মানুষ মানুষের সম্মান পাবে না। না, আমি মরব না, আমি মরে গেলে যে এরা মৃত অবস্থায় থাকবে, আমার এদের জাগাতে হবে। আমি এ জীবনে যতটুকু করেছি গো বিদ্যা অধ্যয়ন, যা পারি এদের তরে তাই করিব অর্পণ। অলক্ষী, একমাত্র বিদ্যার দ্বারায় মানুষের জ্ঞানের নয়ন প্রস্ফুটিত হয়, কুসংস্কারের ঊর্ধ্বে যায়, তার প্রমাণ নাও। জ্যোতিরাও ফুলে মনে মনে ভাবলেন, না আমি মরব না, আমি বেঁচে থাকবো। আমি মরলে হাজার হাজার মানুষ তারা মৃত্যুর মুখে ছুটে যাবে। এক শ্রেণীর মানুষ তাদের মাথায় কাঁঠাল রেখে তারা কোষ খাবে, তাদের নির্যাতন করবে, তাদের নিষ্পেষণ করবে, তাদের পদদলিত করবে। জ্যোতিরাও ফুলে ধীরে ধীরে জ্যোতিরাও গো বাড়ি চলে আসে। ডাক দিয়ে বলে তখন তাহার পিতার পাশে, জ্যোতি বলে, ও গো পিতা, আমি বলি তোমার ধারে, আমি মরিবারে গিয়েছিলাম, আবার এলাম ফিরে। বাবা, আমি তোমার একমাত্র ছেলে, আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম নদীর কূলে, কলসি দড়ি নিয়ে ফিরে এসেছি আবার। কেন জানো? চেয়ে দেখলাম আমি মরব না। হাজার হাজার মানুষ তারা কুসংস্কারে আবদ্ধ হয়ে এক শ্রেণীর মানুষের পদদলিত হয়ে আছে। বাবা, বাবা, যে বিদ্যা আমি অর্জন করেছি, এই বিদ্যা যদি ওদের মধ্যে কিছু আমি দিতে পারি, বিদ্যা দান করলে তো কোনোদিন কমে না, ধন দান করলে কমে যায়, বিদ্যা যতই দান করে ততই বেড়ে যায়। বাবা, আমি বিদ্যার দ্বারাই যদি ওদের জ্ঞানের নয়ন প্রস্ফুটিত করতে পারি, তাহলে ওরাও বুঝবে ওরা মানুষ, ওরা মানুষের সম্মান আদায় করবে, মানবের মানব অধিকার ওরা আদায় করে দেবে। বাবা, তুমি আমার সঙ্গে চলো। জ্যোতিরাও ফুলের বাবা ভাবলো, তাই তো, আমার একমাত্র ছেলে জ্যোতি গো, আহা, যদি যেত মরে জীবনে আর কোনোদিন তাকে পেতাম না আর ফিরে। সে বিদ্যার বলে জ্ঞানের নয়ন গো মানুষের ফুটাইতে চায়, আমি কেন বসে আর থাকবো আঙ্গিনায়। তখন বাপ বেটা দুজন মিলে গো বিদ্যা দান করিবার তরে নিরক্ষরের মধ্যে গিয়ে তখন স্কুল করে। নিরক্ষর মানুষের মধ্যে গিয়ে তখন স্কুল করল আর ডেকে বলল, তোমরা এসো। যে মানুষগুলো বলেছে তোমরা ছোট জাতি, তোমাদের পূজার অধিকার নাই, তোমাদের পথে চলবার অধিকার নাই, এসো, তোমাদের জ্ঞানের নয়ন প্রস্ফুটিত করে দেব একমাত্র বিদ্যার দ্বারায়। তোমরা এসো, লেখাপড়া শেখো, অক্ষর জ্ঞান তোমাদের মধ্যে আসুক, জ্ঞানের নয়ন তোমাদের প্রস্ফুটিত হোক। কিন্তু কেউ আসতে চায় না। ওই বামুন ঠাকুর যারা, ওরা গিয়ে বলছে, খবরদার, তোমরা কিন্তু লেখাপড়া শিখতে যেও না। কেন জানো? আরে তোমরা হচ্ছ ধনের অধিকারী, ধনের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে লক্ষ্মী, আর বিদ্যার অধিষ্ঠাত্রী হচ্ছে সরস্বতী। লক্ষ্মী আর সরস্বতীর জীবন ভরে লড়াই থাকে, তা জানো না? বিদ্যা অধ্যয়ন করতে গেলে গো লক্ষ্মী যাবে ছেড়ে, ফসল হবে না, না খেয়ে তোমরা যাবে মরে। দেখেছেন কি ভয় দিচ্ছে? সরস্বতীর কৃপা যদি লাভ করতে যাও লক্ষ্মী চলিয়ে যাবে, কি ভয়! তবু তার মধ্যে মাত্র 30 জন ছাত্র খুঁজে পেল, বিনে পয়সায় তাদের বিদ্যা দান করতে লাগিল। তাদের পড়িয়ে পড়িয়ে আরো বিভিন্ন গ্রামের মধ্যে গিয়ে স্কুল গড়ে গড়ে মানুষকে শিক্ষিত করে তুলতে লাগলো। মানুষের মধ্যে যে অজ্ঞানতা, অজ্ঞানতা থেকে মানুষকে মুক্তির সন্ধান দিতে লাগলো একমাত্র বিদ্যার দ্বারায়, যেটা টাকায় হয় না। জ্যোতিরাও চেয়ে দেখলো গো সমাজের ভিতরে আরো কত কুকাজ ওই বামুনেরা করে। ওরা কি করে? নিচ জাতি যুবতী মেয়ে দেখলে ওরা তাদের নিয়ে ভোগ করে। ভোগ করলে কুমারী অবস্থায় ওদের গর্ভের সঞ্চার হয়, তখন তারা বিপাকে পড়ে কি করে? ঝোপে ঝাড়ে যেখানে সেখানে রাত্রিবেলায় ওই গর্ভপাত করে, আর ওই বাচ্চাগুলোকে শিয়ালে কুকুরে টেনে টেনে নিয়ে যায়। জ্যোতিরাও ফুলে মনে মনে ভাবলো, ওরা অন্যায় করেছে, কিন্তু শিশুরা তো কোনো অন্যায় করে নাই। যে শিশুগুলো জগতে জন্ম নিচ্ছে আজ তারা অসময়ে ঝরে যাচ্ছে। জ্যোতিরাও ফুলে সবাইকে বলে দিল, হ্যাঁ গো, তোমরা কেউ ভাবে কেউ ওইভাবে আর শিশুদের ঝোপে ঝাড়ে ফেলে দিও না। সব জায়গা ব্যানার টানিয়ে দিল, ছোট আমি একটা অনাথ শিশু আশ্রম করছি, তোমরা রাত্রিবেলায় গোপনে সেই ঘরের সামনে ছোট্ট শিশুগুলোকে রেখে যেও, আমি তাদের মানুষ করব। এইভাবে ব্যানার যখন লিখে দিল গো, আমি কি বলবো সবাই, অনাথ আশ্রমের সামনে ছোট্ট শিশু রেখে যায়, তাদের কোলে নিয়ে জ্যোতিরাও ফুলে গো তাদের সেবা করে। দিনে দিনে ছেলেগুলো উঠতে লাগলো বেড়ে। জ্যোতিরাও মনে মনে ভাবলো, এরা যদি বড় হয় এদের শিক্ষিত করব, এদের জ্ঞানের আলো দেব, এদের বুঝাবো, দেখো তোমাদের মায়ের উপরে অত্যাচার করে অন্যায়ভাবে তোমাদের জন্ম দিয়েছিল যারা, আজ তোমরা শিক্ষিত হয়ে তার প্রতিশোধ নাও। জ্যোতিরাও ভাবলেন, এরা হবে আমার সাথের সাথী, কাজ করতে আমার সুবিধে হবে।
বামুন ঠাকুররা মনে মনে ভাবলেন, সর্বনাশ, জ্যোতিরাও যদি এই কাজ আরম্ভ করে সর্বনাশ হয়ে যাবে। ছেলেগুলো যদি বেঁচে থাকে, পরে ওরা যদি আমাদের মাথায় লাঠি ধরে। একটা কথা মনে রাখবেন, আমরা কুঠার দিয়ে গাছ চেরাই করি, কিন্তু ওই কুঠারের সঙ্গে গাছের জাতীয় ভাই না থাকলে গাছ চেরাই করা যায় না। জ্যোতিরাও ফুলের দুইজন জ্ঞাতি ভাইকে 500 টাকা দিয়ে ফিট করলো বামুনরা। তোমরা যাবা, 500 টাকার বিনিময়ে তোমরা জ্যোতিরাও ফুলেকে খুন করিয়া দেবা। ওরা 500 টাকার লোভে একদিন গভীর রাত্রি বেলায় অনাথ আশ্রমের সামনে গিয়ে যেই দাঁড়ায়, গভীর রাত্রি সবাই ঘুম পড়েছে গো, কোনো সাড়া শব্দ নাই। ঘরের সামনে দাঁড়িয়েছে তার গেয়াতি ভাই, ওরে একা একা জেগে আছে গো সেই জ্যোতিরাও ফুলে। ছোট্ট একটা শিশু তাহার আছে যে ওই কোলে। মাঘ মাসের শীতের রাত, সবাই ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই। জ্যোতিরাও ফুলে ছোট্ট একটা শিশুকে কোলে নিয়ে চামচ দিয়ে তরল খাদ্য গুলে ওই ছোট্ট শিশুর মুখে তুলে দিচ্ছে, আর চোখের জলে কেঁদে কেঁদে বলছে, হে শিশু, তুই কবে বড় হবি, তুই কবে বিদ্বান হবি, জ্ঞানের আলো কবে পাবি, সেদিন আবার সমাজকে তুই আমার সঙ্গে মুক্ত করবি, কুসংস্কার থেকে আলোর জগতে নিবি। জ্যোতিরাও ফুলের দুই জ্ঞাতি ভাই যারা 500 টাকার বিনিময়ে তাকে খুন করতে এসেছে, ওরা জানলা দিয়ে তাকায় দেখতে পায়, এ কি, এ কেমন মানুষ গো! গভীর রাতে যার যার ঘরেতে সবাই আনন্দে ঘুমায়, বাচ্চা কোলে করে জ্যোতি দাদা বসে রয়। ওরা ভাবলো যে বাচ্চাটি মায়ের স্নেহ পায় নাই, মায়ের স্তনের দুগ্ধ পায় নাই, সেই বাচ্চাটিকে কোলে নিয়ে যে মানুষটি আর চামচ দিয়ে খাদ্য তুলে দিচ্ছে মুখে, আমরা তাকে খুন করতে এসেছি। হায় হায় রে! ভাবিতে ভাবিতে হাতের কুঠার যখন পড়ে যায়, ফন করে অমনি শব্দ শুনতে পায়। জ্যোতিরাও বলছে, তোমরা কারা? আমরা দাদা। জ্যোতিরাও ফুলে ঘরের দরজা খুলে বাচ্চাটাকে রেখে বাইরে এসে দেখে তারই জ্ঞাতি ভাই, পায়ের কাছে কুঠার। তোমরা কেন এসেছিলে? বলে, আমরা এসেছিলাম তোমাকে খুন করতে। বামুনরা 500 টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে তোমাকে খুন করবার জন্য দাদা। জ্যোতিরাও চাদর খুলে দিয়ে বলছে, এই নে কুঠার ধর, আমাকে খুন কর। যারা চিরদিন আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের শোষণ করেছে, আমার রক্তের বিনিময়ে আজ যদি তোরা 500 টাকা পাস তাও আমার সৌভাগ্য। তবে মনে রাখিস, আমি যে মহাধন তোদের দিতে চেয়েছিলাম, যে জ্ঞানের আলো, তা তোরা জীবনে পাবি না। ওরা বলছে, দাদা খুন করা তো দূরের কথা, এই কুঠার হাতে নিলাম, জীবন ভরে আমরা তোমার সঙ্গে থাকবো। তোমাকে যদি কেউ মারতে আসে তার বুকে আমরা এই কুঠার চালাবো, তোমার কোনো ভয় নাই। সেই জ্যোতিরাও ফুলে দেখো বিদ্যা শিক্ষা দেয়, কুসংস্কার হতে মানুষকে উন্নত পর্যায়ে নেয়। যেটা ধনের দ্বারায় হয় না লক্ষ্মী, বিদ্যার বলে হয়। এই জন্য বিদ্যা বড় বললাম এই সভায়। চারিদিকে এসেছে নিরক্ষরতার ঢেউ, নিরক্ষর তোমরা আর থেকো নাই ভাই কেউ। সাক্ষরতা অভিযানে সবাই যুক্ত হয়ে এসো, আমরা সবাই এবার স্বাক্ষর যাব হয়ে। ধনের দ্বারায় চিরদিনও হয় না ভাই কিছু, ধনের দ্বারায় মানুষ কিন্তু আসলে থাকে নিচু, বিদ্যার দ্বারায় মানুষ জগতে বড় হয়। এই আসরে সেই তত্ত্ব করিলাম নির্ণয়, বেশি কথা বলে আমার কোনো প্রয়োজন নাই। এইবার দুইজনেতে বাধা বড় লাই, লক্ষ্মী এবার তোমায় আমি করে দিলাম মানা। শুধু ধন নিয়ে আমার সঙ্গে কথা বলিও না, ধন থাকিলে শুধু হয় না জগতে, বিদ্যা থাকলে উচ্চ হয় জগতে। বিদ্যাধন মহাধন চাণক্য তাই কয়, পরিষ্কার বলে গেলাম এসভ্য সবাই। তবে আর বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব আমি করি সমাপন। এইবার দুইজনে মুখোমুখি হয়ে যাব আমরা জোটের মিলন গেয়ে। অল্প সময়ের এই কবিগান, JMD এর এই অবদান, বেশি সময় হলে পরে বেশি গাওয়া যায়, অত সময় আমরা বলুন পাবো কোথায়? আপনারা সবাই ওদের কথা নেবেন, বড় অনুষ্ঠানের ব্যবস্থা করে দেবেন। প্রভাত সরকার আমার বিপক্ষেতে ছিল, লক্ষ্মীর ভূমিকায় সে দাঁড়াইল। অসীম সরকার আমি বলি সবার ঠাই, সরস্বতী হয়ে কয়েকটা কথা বলে যাই, ভুল ত্রুটি হলে পরে করে দেবেন ক্ষমা, সেই ভুল আপনারা রাখিবেন না জমা। তবে আর বেশি কথা বলবো না, এবার ছেড়ে দিয়ে যাই আমার কাব্য আলোচনা। এই পর্যন্ত আমাদের ভাবসাঙ্গ হলো, এইবার জোটের মিলন করবো আমরা, সভ্য সভা চলো। সঙ্গোপনে তোমার শনে মনে মনে আমার মিলন, সঙ্গোপনে তোমার শনে তুমি এসো হে নারায়ণী, এবার শুনি তোমার মধুর বাণী। দেখো বিশ্বের যত জ্ঞানী গুণী বিদ্যার দিল শ্রেষ্ঠ আসন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
bidya লাভ করিতে হলে লাভ করতে হয় অর্থ বলে, হয় না লক্ষ্মী ছাড়া হলে বিদ্যার আগে ধন প্রয়োজন।
হোক না যত ধন সম্পদ ক্ষয়, ধন ক্ষয়ে বিদ্যাই চায়। bidya ধনকে মহাধন কয়, সবার ঊর্ধ্বে তাহার আসন। যেমন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আগে পিয়ের কাছে হবে যেতে, পিয়ে শ্রেষ্ঠ হয় না কভু তাতে। মনে মনে কর মন সঙ্গোপনে তোমার সনে, মনে মনে আমার মিলন।
ধন থাকিলে ধনের জোরে সব কর্তাকে পাবে ঘরে, সুখ শান্তিতে লক্ষ্মীর বরে থাকিবে দেখো সকল জনগণ।
সঙ্গোপনে তোমার সনে অজানাকে জানতে হলে একমাত্র হয় বিদ্যার বলে। ধন সম্পদ পায় কুতূহলে, bidya বুদ্ধির যে মহাজন।
খাদ্য না থাকিলে ঘরে কি হবে ওই বিদ্যার জোরে, কাজ কি বল জগতে ঘুরে নিজের ঘরে হবে মরণ।
bidya বুদ্ধি যদি থাকে বিপাকে পড়তে হয় না তাকে, কিন্তু নিরক্ষর মানুষ পড়ে বিপাকে। তাই তো আগে শিক্ষার প্রয়োজন। অন্ধের কাছে যেমন দিলে হয় না, চোখ থাকতেও দেখতে পায় না, bidya বিনে মূল্য হয় না। থাক না তোমার যতই ধন, ধন আর bidya এই দুই পাশাপাশি। ধন হতে এ জগতে বিদ্যার মূল্য বেশি। নিরক্ষর থাকিও না তোমরা কোনো জন, bidya শিক্ষার তরে আসুন আসুক জন জাগরণ।
সরস্বতী তোমার কথাই দিলাম আমি মূল্য, ভাবিয়া দেখিছি নাহি বিদ্যার সমতুল্য। চাষি যদি করতে চাহে ভালো উৎপাদন, তার মাঝেও বুঝলাম এবার বিদ্যার প্রয়োজন।
ঠিক বলেছ হে কমলা, রক্ষা করতে ধন, তাতেও কিন্তু আছে তোমার বিদ্যার প্রয়োজন। কোটিপতি হয়েও যদি অশিক্ষিত হয়, নির্বুদ্ধিতার তরে সেধন হবেই কিন্তু ক্ষয়। এই জন্য বিদ্যাধনরে মহাধন কয়। গুরুচন্দ্রের বাণী একটা শোনাবো তোমায়, গুরুচন্দ্রের বাণীটাই করিলে অভিক্ষা। অবশ্যই ছেলে মেয়ে দিও তোমরা শিক্ষা। তবে আর বেশি কথা বলে দরকার নাই, এই পর্যন্ত ভাব আমরা শেষ করে যাই। এই পর্যন্ত আজকের গান সাঙ্গ হলো।
জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।